দুঃখিত। এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন জনাব মোহাম্মদ ডাক্তার হাবিবুর রহমান সাহেব। ওনাকে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য আজকের সভা থেকে বিশেষভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
শিশুদের নিউমোনিয়া জন্ম প্রতিরোধে শিশুদের জীবনদায়ী প্রতিরোধ সংক্রান্ত বাস্তবায়ন সংসদ কমিটি 2024
আয়োজনে ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত সভা সম্মানিত সভাপতি, উপস্থিত ইসলামিক ফাউন্ডেশনের বিভিন্ন পদে দায়িত্ব কর্মরত অফিসারবৃন্দগণ, উপস্থিত এলাকায় মাদ্রাসার শিক্ষক বৃন্দগণ, উপস্থিত এলাকার সম্মানিত ব্যক্তিবর্গগণ, সবাইকে আমার সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচনা। আমাদের এলাকার আমরা একটা এরকম একটা পরিবেশে আমরা বাস করি, যেখানে শিক্ষার হারও কম অন্যান্য দেশের তুলনায়, অন্যান্য এলাকার তুলনায়। আমাদের জন্মগত যারা শিশু, বিশেষ করে এই শীত সিজনে আমরা উপলব্ধি করি, মায়েরা শিশু জন্মদান করেন, আর এই সময় অতিরিক্ত ঠান্ডা থাকে। এই ঠান্ডার কারণে অনেক সময় শিশুদের নিউমোনিয়া হওয়ার সম্ভাবনা থাকে। আর একটা শিশু জন্ম নেওয়ার সাথে সাথে যে প্রতিরোধ এবং যে সেবা দরকার, আমরা অনেক সময় সেবা থেকে বঞ্চিত। তারপরেও আগের চেয়ে অনেকটা ভালো। আমি এই জন্যই বলবো, আগে এত উদ্যোগ ছিল না, এই সমস্ত নিয়ে আলোচনা ছিল না, প্রচেষ্টা ছিল না। এখন গ্রামে গ্রামে, ইউনিয়নে কমিউনিটি সেন্টার হওয়াতে স্বাস্থ্যকর্মীরা এই সমস্ত আমাদেরকে, মহিলাদেরকে, গর্ভবতী মহিলাদেরকে অনেক দিক নির্দেশনা দেয়। বাচ্চা জন্ম নেওয়ার পরে তাদেরকে কিভাবে লালন পালন করতে হবে, কিভাবে রাখতে হবে। এবং কিছু টিকা আছে, যারা জন্ম নেওয়ার সাথে সাথে মাঠ কর্মী যারা আছে, স্বাস্থ্যকর্মী আছে, তারা প্রতিবারে জন্ম নিবন্ধন করেন এবং জন্ম নেওয়ার সাথে প্রতি সপ্তাহে, প্রতি মাসে করে টিকা দিতে হয়। এই টিকাগুলো দিলে পরে আপনারা এই বাচ্চাকে আমরা শিশু নিউমোনিয়া থেকে রোধ করতে পারি। এই সচেতনতাটা একমাত্র কর্মীদের মাধ্যমে বেশি, এদের মাধ্যমে মাসিক মিটিংয়ে দক্ষিণ বড়দল ইউনিয়নের প্রত্যেকটা কমিউনিটি সেন্টারে মাসিক মিটিং হয়, মিটিংয়ের মাধ্যমে এদেরকে সচেতন করে। এবং যারা গ্রামে গ্রামে বাড়ি বাড়ি গিয়ে গর্ভবতী মহিলাদের যারা বাচ্চা জন্মগ্রহণ করেছে তাদেরকে বোঝানো যায়। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যারা আছি, আমরা ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকে যারা আমরা জড়িত আছি, তারাও যদি গ্রামের প্রত্যেকটা নিজ নিজ পরিবার, অন্তত আমি অন্য পরিবার না যেতে নিজের পরিবারের প্রত্যেকটা পরিবারের মা মেয়েরা আছে, তাদেরকে আমরা যদি এই সমস্ত ব্যাপারে সচেতন করতে পারি, আমরা অনেকটা উপকৃত হবো এবং আশা করি বাচ্চাদেরকে কম ওজন এবং নিউমোনিয়া থেকে রক্ষা পাওয়ার জন্য পরামর্শ নিয়ে যা যা করার দরকার, যে সময় টিকা নেওয়ার দরকার, এগুলো আমরা যদি একটু সচেতন হই, ইনশাল্লাহ আমরা অনেকটা এই কম ওজন এবং নিউমোনিয়া থেকে রক্ষা পেতে পারবো এবং আমাদের বাচ্চাদেরকে সচেতনভাবে সুন্দরভাবে তাদের জীবনযাপনের জন্য স্থানীয় কর্মীদের সাথে পরামর্শ করে যদি টিকাদান করি, তো আমরা অনেকটাই নিরাপদ রাখতে পারবো। যাই হোক, আমি আমার আলোচনা দীর্ঘায়িত করবো না। আমরা সবাই আগের চেয়ে অনেকেই সচেতন, অনেকটাই গ্রাম অঞ্চলের মানুষ উপলব্ধি করতে পারতেছে। তাই আমরা সবাই সবাই পরিবারকে একটু সচেতন হবো, সহকর্মীদেরকে যারা প্রত্যেক সহকর্মী গ্রামে এলাকাতে আছে তাদের কাছে আমরা পরামর্শ নিয়ে এগুলাকে কীভাবে রোধ করা যায়, আমরা সবাই মা বোনকে উৎসাহিত করে এই যাতে আমরা টিকাগুলো নিতে পারি, এভাবে আমরা সচেতন করবো। এগুলো আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দর আলোচনা করেছেন। এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসলেন জনাব মাস্টার শোয়েব আহমদ সাহেব। ওনাকে বক্তব্য দেওয়ার জন্য আজকের সভা থেকে বিশেষভাবে অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ইসলামিক ফাউন্ডেশন ঢাকা কর্তৃক আয়োজিত
শিশুদের
অন্ধকার শিশুদের নিউমোনিয়া ও কম জন্ম ওজনের শিশুদের জীবন হানি প্রতিরোধ সংক্রান্ত বাস্তবায়ন শীর্ষক কমিউনিটি সভার সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন ইসলামিক ফাউন্ডেশনের তাহিরপুর উপজেলার বিভিন্ন স্তরের কর্মকর্তাবৃন্দ, উপস্থিত আছেন আমাদের স্থানীয় মুরব্বিয়ানে কেরাম, মাদ্রাসার শিক্ষক মণ্ডলী, ছাত্রছাত্রীবৃন্দ ও অন্যান্য সদস্যবৃন্দ। আমরা আজকে যে আয়োজনে এখানে একত্রিত হয়েছি, সেটা হলো শিশুদের নিউমোনিয়া ও কম জন্ম ওজনের শিশুদের জীবনবাহী প্রতিরোধ সংক্রান্ত বাস্তবায়ন শীর্ষক কর্মশালা। আমরা কম বেশ সবাই জানি, ইংরেজিতে একটি প্রবাদ আছে, "Health is wealth", স্বাস্থ্যই সম্পদ, অর্থাৎ স্বাস্থ্যই সব সুখের মূল। স্বাস্থ্য যদি ভালো না থাকে, তাহলে আমাদের জীবনটাই যেমন ভঙ্গুরের মতো। স্বাস্থ্য ভালো, মন ভালো, মন ভালো, স্বাস্থ্য ভালো, একটা আরেকটার পরিপূরক। এখন আমাদের এই যে শিশুরা জন্মগ্রহণ করে, জন্মগ্রহণ করার পরে নিউমোনিয়া একটা রোগ, এই রোগটায় আক্রান্ত হয় বেশি, আর বিশেষ করে শীতকালে শিশুরা বেশি আক্রান্ত হয়। আর শিশুদের যে সময় নাকি অতিরিক্ত ঠান্ডা লাগে, ঠান্ডা লাগলে শিশুরা এই নিউমোনিয়া আক্রান্ত হয়। নিউমোনিয়া আক্রান্ত হলে সর্দি, জ্বর, কাশ ইত্যাদি সমস্যায় ভোগে। এখন আমরা তারপরে পাশাপাশি আরেকটা দেখা যায় কম জন্ম ওজনের শিশু। কম জন্ম ওজনের শিশু কম জন্ম কেন হয়? একটা শিশু জন্মগ্রহণ করলে তার ওজন কমপক্ষে 3 কেজি হতে হবে। 3 কেজি যদি না হয়, তাহলে বোঝা গেল শিশুটা তার যে সময় মায়ের গর্ভে ছিল, এই মায়ের গর্ভে থাকা অবস্থায় তার যে খাদ্য সংকট দেখা দিচ্ছে, বিধায় তার ওজনটা 3 কেজির কম হয়ে গেছে। এখন আমরা যদি সবাই সচেতন থাকি, যে যারা নাকি গর্ভবতী মায়েরা আছেন, তাদেরকে যদি আমরা সব সময় সচেতন করে রাখি এবং তাদের স্বাস্থ্যের উপর আমরা খুব যত্নবান হই, তাহলে শিশুটা কিন্তু 3 কেজি ওজনের হবে না, এটা নিশ্চয় তার চেয়ে বেশি ওজনেরই হবে। আর ওই যে আমাদের অসচেতনতার কারণেই আমাদের শিশুরা নিউমোনিয়ায় ভোগে। এখন আমরা যদি সবাই সচেতন হই, তাহলে ইনশাল্লাহ আমাদেরকে এই সমস্ত মরণ ব্যাধি, যে জীবনহানি যে সমস্ত রোগ আছে, এই সমস্ত রোগ থেকে আমরা অতি সহজে রক্ষা পেতে পারি। তখন আমাদের এই যে বিভিন্ন কমিউনিটি ক্লিনিক আছে, এটা হলো গিয়া বর্তমান সরকারের একটা বড় ধরনের উদ্যোগ। কারণ এই কমিউনিটি সেন্টারের মাধ্যমে অনেককেই অনেকভাবে সচেতন করে তোলে। আর এই সচেতন করে তোলায় আমরা অনেকে অনেক রোগ ব্যাধি থেকে রক্ষা পাই। বিশেষ করে শিশুরা নিউমোনিয়া এবং এই যে কম ওজনের শিশু যে, ওই এদের হাত থেকে, অর্থাৎ এই রোগ থেকে বাঁচতে পারে।
এখন আমরা যারা এখানে উপস্থিত আছি, আমরা বাড়িতেও আমরা এই মেসেজটা পৌঁছাই দিব, যাতে করে আমাদের গর্ভবতী মায়েরা ওই সব সময় সচেতন থাকেন এবং ওই স্বাস্থ্যসম্মতভাবে ওই চলাফেরা করতে পারেন। এবং কম জন্ম ওজনের যে শিশু, এইটার কারণ উদ্ঘাটন করে আমরা সবাই একে অপরকে সহযোগিতা করব, যাতে করে সবাই সচেতন থাকে এবং ভবিষ্যতে এই সমস্ত রোগ ব্যাধি থেকে রক্ষা পায়। আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, এই বলে আমি আমার বক্তব্য শেষ আলহামদুলিল্লাহ।
ব্যাটারি চার্জ কম মনে হয়। এটা একটু চাপ দেও ভিতরে, ওটা ফসি দাও, তে জাম লাগে থাকবে না, না তো একটু ব্যাটারি স্লো মনে হয়।
মাশাআল্লাহ, আমরা অত্যন্ত সুন্দর আলোচনা শুনেছি। এই পর্যায়ে আমাদের কাঙ্ক্ষিত মেহমান এসে পৌঁছে গেছেন। জনাবা, এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন জনাবা অনুপা আক্তার সাহেব, ওনাকে ওনার বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আমি অনুপা আক্তার, স্বাস্থ্য সহকারী, দক্ষিণ মৌলভীবাজার। এখানে আমার মূলত উপস্থিত শিশুদের নিউমোনিয়া ও কম ওজনের শিশুদের জীবন হানি প্রতিরোধ সংক্রামক রোগ বলতে আমরা যে, আমি তো স্বাস্থ্য সহকারী, যে বাচ্চা জন্ম হওয়ার শুরু থেকে 18 মাস পর্যন্ত যে আমরা টিকা দিই, তার সুস্থ থাকার জন্য দিই। এখানে আমরা 10টি রোগের টিকা দিই। আপনারা সকল বাচ্চাদেরকে টিকা দেবেন, আর যাতে বাচ্চারা সুস্থ থাকে। আর গর্ভবতী মাদেরকে আমরা সবাই আপনারা স্বাস্থ্য সেবা দিয়ে থাকি, তারা সব পুষ্টিকর খাবার খাবে, সুস্থ থাকবে, বাচ্চা সুস্থ থাকবে, বাচ্চা রোগ থেকে মুক্ত হবে। উপস্থিত সবাইকে ধন্যবাদ।
মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দর আলোচনা করেছেন। এই পর্যায়ে আজকের সভার সম্মানিত সভাপতি, ইসলামিক ফাউন্ডেশনের তাহিরপুর শাখা উপজেলা শাখার সম্মানিত সুপারভাইজার, ওনাকে ওনার বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সভায় কাউকান্দি মাদ্রাসায় কমিউনিটি সভায় যারা উপস্থিত হয়েছেন অতিথি হিসেবে এবং যারা এখানে অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আসছেন, সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে শিশুদের নিউমোনিয়া ব্যাপারটা হলো গিয়া, আমি ট্রেনিং এ যতটুকু জানছি ততটুকু আপনাদেরকে জানাতে পারবো। এটা হলো গিয়া আপনার শিশুর যখন এই ওটা শ্বাসটা যখন 0 থেকে 2 বছর, 1 বছর এই বয়সের বাচ্চা যখন শ্বাসটা বুকের মধ্যে ধরলে আপনি দেখবেন যে বুক উঠানামা করতেছে 60 বার, হ্যাঁ, তাহলে নরমাল। যদি 60 বারের বেশি যদি 1 মিনিটের মধ্যে বুক ওঠানামা করে, তাহলে বুঝতে হবে যেন তার সমস্যা আছে, নিউমোনিয়ার সমস্যা হইতেছে, ঠিক আছে না? আর যদি 2 থেকে 5 বছর, এটা হলো যদি 1 মিনিটে 50 বার যদি বুক ওঠানামা করে, তাহলে নরমাল। যদি তার চেয়ে বেশি বুক ওঠানামা করে, তখন বুঝতে হবে তার নিউমোনিয়া ভুগতেছে সে, ঠিক আছে? আর হলো গিয়ে 5 থেকে 12 বছর, এটা হলো গিয়ে 1 মিনিটে যদি 40 বার বুক ওঠানামা করে, তখন এটা নরমাল। যদি 40 বারের উপরে যদি বুক ওঠানামা করে, তাহলে বুঝতে হবে যে বাচ্চাটার সমস্যা আছে, সে নিউমোনিয়ায় ভুগতেছে। তখন আপনারা ডাক্তারের কাছে নিয়ে যাবেন, শরণাপন্ন হবেন। হ্যাঁ, আর যদি তার চেয়ে বেশি যদি বুক ওঠানামা করে, তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা বাচ্চাদেরকে ওষুধ খাওয়াবেন। আর নিউমোনিয়া রোগটা হলো গিয়ে আপনার দুইটা, একটা ব্যাকটেরিয়া এবং একটা ভাইরাস, নামগুলো আমি জানি না, এই দুইটা জিনিসের সম্মিলিত আক্রমণ, ঠিক আছে? এই দুইটা, একটা ব্যাকটেরিয়া একটা ভাইরাস যদি সম্মিলিত আক্রমণ করে, তাহলে এই বাচ্চারা নিউমোনিয়া আক্রান্ত হয়। এবং নিউমোনিয়া আক্রান্ত হলে আপনারা কেউ অবহেলা করবেন না এবং খুব দ্রুত, যত দ্রুত পারেন ডাক্তারের কাছে নিয়ে যাবেন বাচ্চাদেরকে। হ্যাঁ, যদি একটু অবহেলা করেন, একটু অবহেলার কারণে আপনাদের বাচ্চা মৃত্যু পর্যন্ত ঘটতে পারে, ঠিক আছে? এই জন্য আমরা নিউমোনিয়া হইলে ঘরে বসে থাকবো না, এটা অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হব, ডাক্তারের পরামর্শ নিয়ে আমরা খুব দ্রুত চিকিৎসা নিয়ে খুব দ্রুত ওষুধ খাওয়াবো। এবং নিউমোনিয়ার ওষুধ হলো অ্যান্টিবায়োটিক, ঠিক আছে? আর যেটা কম জন্ম ওজন, একজন প্রধান শিক্ষক সাহেব বলছে যে 3 বছর হইলে নরমাল।
3 কেজি।
হ্যাঁ, 3 কেজি হলে নর্মাল। আসলে আমি একটু কারেকশন করি, 2.5 থেকে 3.5 কেজি হলে নর্মাল, ঠিক আছে? উনি মধ্যম একটা পন্থা অবলম্বন করছেন, 3 কেজি। 2.5 থেকে 3.5 কেজি হলে নর্মাল। যদি তার কম হয় তাহলেও সমস্যা, তার বেশি হলেও কিন্তু সমস্যা, ঠিক আছে না? যদি কম ওজনের হয়, যদি 2.5 কেজির নিচে হয়, তাহলে অবশ্যই আপনার ডাক্তারের শরণাপন্ন হবেন, কারণ এটা অ্যাবনর্মাল। হ্যাঁ, যে কোনো সমস্যা হইতে পারে বাচ্চাটা যে কোনো সময়, এমনকি মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। এই জন্য আমরা খুব দ্রুত ডাক্তারের শরণাপন্ন হয়ে ডাক্তারের পরামর্শ নিয়ে, ডাক্তারের পরামর্শ অনুযায়ী আমরা ওষুধ সেবন করাবো, হ্যাঁ, যেন দ্রুত বাচ্চার ওজনটা স্বাভাবিক হয়, ঠিক আছে না? এই জন্য আমরা এইভাবে সব দিক দিয়ে সচেতন হব। এবং আর কম কম জন্ম ওজনের বাচ্চা হওয়ার একমাত্র কারণ হলো গিয়া বাচ্চার মা খাবার কম পাইছে, ঠিক আছে না? অপুষ্টিতে ভুগতেছে, হয়তোবা বাচ্চার মা অপুষ্টিতে ছিল, ঠিক আছে না? এই জন্য আমরা যদি বাচ্চা, যদি এক মহিলা যদি গর্ভবতী হয়, বাচ্চা, হ্যাঁ, বাচ্চা হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত ডাবল খাবার দিতে হবে। আমরা হয়তোবা গ্রামে মনে করি যে কম খাবার দিলে বাচ্চাটা সহজে নর্মালি ডেলিভারি হয়ে যাবে, হ্যাঁ, কম ওজন থাকলে দ্রুত চলে আসবে, এটা কিন্তু ঠিক না। আমাদের বাচ্চাটা যদি কম ওজনের জন্মগ্রহণ করে তখন কিন্তু পেরেশানি আমাদের অনেক বেশি, ঠিক আছে না? এই জন্য আমরা বাচ্চা গর্ভবতী মাকে পর্যাপ্ত পরিমাণ খাবার দেব, ডাবল, এমনিতে যে খাবারটা খাইতে পারে তার চেয়ে ডাবল যে খাবার যেন খাবারটা খাইতে পারে সেই দিকে আমরা খেয়াল রাখবো, এবং তার রুচি অনুযায়ী আমরা খাবার দেব যেন বাচ্চাটা সুস্থ সবল হয়ে পৃথিবীতে আসে। যদি অসুস্থভাবে পৃথিবীতে আসে তখন এটা পেরেশানি কিন্তু যাদের বাচ্চা অসুস্থ হয়ে আসে পৃথিবীতে তারা একমাত্র বলতে পারে যে কতটুকু কষ্ট, ঠিক আছে না? এই জন্য আমরা সচেতন হয়ে ভালোভাবে মায়ের যত্ন নেব, শিশুর যত্ন নেব, হ্যাঁ, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, আমরা আজকে সবার শেষ প্রান্তে এসে পৌঁছে গেছি।
চা হবে না?
এখন আপনাদের সামনে মোনাজাত নিয়ে আসছেন
চা খাওয়া দেয়।
অত্র মাদ্রাসা সনাতন মুহতামিম জনাব মাওলানা কবির আহমদ সাহেব, ওনাকে মোনাজাতের জন্য আজকের সভার পক্ষ থেকে বিশেষভাবে অনুরোধ করছি।
দিন ইসলাম, দিন ইসলাম কয়।
কাপ যত আছে সব চালুয়া তবে কাপ যত আছে সব কি বলিয়া নো।
হ্যাঁ, আর বাইবেল তুমিও দাও, বাইবেল আছে দেখো।
দুইজন যাও, তিনজন যাও গিয়া। ইসলাম যাও।
ইনশাআল্লাহ সভা তো সমাপ্তির পথে। মোনাজাতের পরে সকলের জন্য চা নাস্তার দাওয়াত ইনশাআল্লাহ কবুল করুন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. আল্লাহ তাআলা মেহেরবানি খোদা, রহমতুল্লাহ খোদা, ইয়া আল্লাহ, আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দাও। ইয়া আল্লাহ, আজকে মজলিসকে তুমি কবুল করে মঞ্জুর করো। ইয়া আল্লাহ, শিশুদেরকে আল্লাহ যাবতীয় আফাত এবং বালিয়াতকে তুমি হেফাজত করো। ইয়া আল্লাহ, আমাদের জান, মাল, ইজ্জত, সব কিছু তুমি হেফাজত করো। ইয়া আল্লাহ, সকলের কল্যাণ করে তোমার কাছে ক্ষমা চেয়ে আমাদেরকে ক্ষমা দান করো। رب ارحمهما كما ربياني صغيرا. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم.
ক্লাস বেরিয়ে যাবো।
অফিসে যাই গিয়া।